ইউটিউবার, আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না,
जज़ाकल्लाह, जज़ाकल्लाह।
এসেছিল আর কি।
रहे किस्मत, रहे किस्मत।
আমি তোমার কমেন্ট পেয়েছি।
या अल्लाह।
এবারে না তো, এভাবে না তো, কিভাবে করে গীতাদি ভাই? লাইভ শুরু করার সময় এটা সেট করতে হয়। হ্যাঁ, লাইভ শুরু করার সময়। আরে রোমন ভাই আর তারপরে রাজুদা, তারা বলেছে লাইভ শুরু করার পরে বলে যে সেট করতে হয়। একটা মানুষের মতন আসবে, মানুষের মুন্ডার মতন আসবে ওইটার মধ্যে দিয়ে। তো সরিয়ে দেখি কি হয়।
आपके पास आने का सर, আমারও তো সেই একই প্রশ্ন, আপনার মতো মহাপুরুষের কাছে আমি এলাম কেন?
জামাই বলতো।
मगर मुझे कुछ देर बगैर
গীতা দিদি ভাই ওকে ভালোবাসা দিচ্ছে, তনুশ্রী দিদি।
আমি কিছু আপনাকে না দিলে আপনি আমাকে কিছু দেবেন না।
পরের কার যায়, হ্যাঁ পরেও করা যায়,
বেশ তো, করুন।
পরে করা যায়। আমি ট্রাই করছি তো, চেষ্টা করছি, হচ্ছে না তো।
কি চান আপনি?
কিভাবে? এখানে তো বলেছিল একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, 1 2 3 4 5, 5 6টা অপশনের মধ্যে 1 2 3 4 নাম্বার অপশনটা, 4 নাম্বার অপশন মানুষের মুন্ডার মতন আছে, সেটার মধ্যে ক্লিক করলে তারপরে এখানে চেন চেন চেন,
আল্লাহ, मैं आपको सिखाऊंगा कुरान, बदले में आप मुझे सिखाएंगे कुरान। অতি উত্তম প্রস্তাব। আপনি শেখাবেন আমাকে কুরআন, আমি শেখাবো আপনাকে কুরআন। কি সুন্দর মিল, কুরআন আর কুরআন পুরো মিলে একাকার হয়ে গেল।
আচ্ছা এটা ডান করলে এটা কি হয়ে যাচ্ছে, কি হয়ে যায় বুঝতে পারি না। তোকে ভালোবাসা দিচ্ছে।
এই দেখো গোপাল শর্ট ভাই চলে আসলো, হাই, লাইক করে দাও গোপাল শর্ট ভাই। তুমি তো আর ভিডিওটা দিলে না, তে ভিডিওটা তো <coughs> দেখেছি একটা ভিডিও তোমার, এই কালীর গানের ভিডিওটা দেখেছি, কমেন্ট পেয়েছো তুমি নিশ্চয়ই। গোপাল দা ভাই বন্ধু করেছি, আচ্ছা পরে নাও, পরে তারপরে ভিডিও দেখে দেবে। গোপাল শর্ট ভাই, তোমাকে বলেছিলাম আমি ওই ফটোটা কি কোথা থেকে সেট করতে হয়, ফটোটা কোথায়, মানে ভিডিওর মধ্যে যে ইয়েটা করে, তুমি যে ফটোটা সেট করছো, ওইটা মানে কোথায় করে, কিভাবে, কোথা থেকে পাবো? গোপাল শর্ট ভাই লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। আচ্ছা, এখানে 7টা লাইক, একটা তো গীতা দিয়ে দিয়েছে, তো হচ্ছে একটা তিন, দুইটা, আমি একটা তিনটা, গোপাল শর্ট ভাই একটা, চারটা, আর দুটাকে দিল। তুমি যে ওই কমেন্টটা এনেছো ওইখানেই আছে, গ্যালারি বাড়িয়ে যাবে, এখানে হাত দিলে দেখো অপশন আছে। আরে গ্যালারি দিচ্ছি তো, এখানে আসছে না তো।